দুটোই মা বোনদের উদ্দেশ্যে, ঠিক কিনা? নামাজ আমাদের জন্য ফরজ, মহিলাদের জন্য। রোজা আমাদের জন্য ফরজ, মহিলাদের জন্য। পর্দা আমাদের জন্য ফরজ, ওদের জন্য। এখন ওদের মতো পুরো ঢাকা ফরজ না, ওদের মতো পুরো ঢাকা আমাদের জন্য। আমাদের পর্দা, আমাদের সতর কোথা থেকে কোন পর্যন্ত? নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত। কথা বোঝেন নাই? আপনি এখন অনেকে প্রশ্ন করে, হুজুর তাহলে গামছা পরে নামাজ হবে? হ্যাঁ, গামছা যদি বড় হয় তারপরেও নামাজ হবে। আবার অনেকেই আছে ষাট বছর বয়স, চাচা চলো নামাজে যায়, কয় বাপু কাপড় ঠিক নেই। ও চাচা, তুমি ষাট বছর বয়সেও তুমি লুঙ্গিতি মতো, লজ্জা করা উচিত না? কথা কন, অবশ্যই লজ্জা করা উচিত। নামাজ এমন একটা বিধান, কাপড় থাকলেও পড়তে হবে, কাপড় না থাকলেও। প্রয়োজনে ঘরের মধ্যে একা একা নামাজ পড়বা, কাপড় না থাকলেও। আর আজান হয়ে গেছে, বাড়িতে যাওয়ার পরিবেশ নেই, কাপড় চেঞ্জ করার সুযোগ নেই, ও যে কাপড় আছে ওই কাপড়েই নামাজ পড়তে হবে। তাইলে নামাজ আমাদের জন্য ফরজ, মহিলাদের জন্য ফরজ। কোরআন তেলাওয়াত করা আমাদের জন্য ফরজ, মহিলাদের জন্য ফরজ। ইসলামী আন্দোলন করা আমাদের জন্য ফরজ, মহিলাদের জন্য ফরজ। মহিলাদের জন্য কিছু জিনিস বাড়তি, যেমন স্বামীর খেদমত। নবী বলেছেন একটা মহিলা যদি চারটা আমল করে, কয়টা? ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, স্বামীর খেদমত, এই চারটা যদি করে ওই মহিলা জান্নাতি। সুবহানাল্লাহ। তাহলে মা বোনেরা শুনেছেন, ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, স্বামীর খেদমত, এই চারটা কোন মহিলা যদি পালন করে, ওয়াল্লাহি আল্লাহর কসম, রাসূল বলেছেন ওই মহিলা জান্নাতি, ওই মহিলা জান্নাতি, ওই মহিলা জান্নাতি। সুবহানাল্লাহ। কালকে কবেন, আজকে দরকার নেই, কালকে সকালে কবেন। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা।